Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কৃষ্ণ নাম জপ করলে, কৃষ্ণ ভক্তি করলে কি হয়, সত্যি কি পাপ খনন হয় না কি হয়? তো দেখো, টপিকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। আমি তোমাদেরকে বলবো অবশ্যই কৃষ্ণ নাম জপ করো, কৃষ্ণ ভক্তি করো, কারণ অবশ্যই কৃষ্ণ নাম জপে কৃষ্ণ ভক্তিতে মন শুদ্ধ হয়, আত্মা পবিত্র হয়। আর মন শুদ্ধ হলে, আত্মা পবিত্র হলে দেহ শুদ্ধ হয়, এবং দেহ শুদ্ধ হলে কর্ম শুদ্ধ হয়, আর কর্ম শুদ্ধ হলে বুঝতেই পারছো ঈশ্বরের কৃপা পাওয়া যায়। আর ঈশ্বরের কৃপা পেলে মানুষের মনে যে খারাপ রিপুগুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, এইগুলো সঠিকভাবে পরিচালিত হয়। এবার দেখো, একটা কথা তোমা তোমা তোমাদেরকে আমি বলছি, তোমরা দয়া করে মন দিয়ে শোনো। এই যে ক্রোধ, ক্রোধ মানুষের ক্ষতি করে, সর্বনাশ করে, নিজেকেও জ্বালিয়ে দেয়, অন্যকেও জ্বালাতে সাহায্য করে। এবার ক্রোধ কিছু কিছু ক্ষেত্রে ক্রোধটা, ক্রোধ মানে কি রাগ, রাগটা থাকা দরকার। কেন দরকার? যখন অন্যায় হচ্ছে, অন্যায় প্রতিবাদ করতে গেলে যদি রাগতে হয় রাখবে, আত্মসম্মান রক্ষা করছো, সেক্ষেত্রে প্রতিবাদ করছো, সেখানে যদি যদি একটু যদি মাথা গরম হয়, তো সেখানে যদি একটু রাগ দেখালে যদি কাজ হয়, অবশ্য সেক্ষেত্রে রাগ দেখাবে, কিন্তু সব ক্ষেত্রে নয়। যতটা সম্ভব শান্তভাবে, মিউচুয়ালভাবে সমস্যা সমাজ সমস্যার সমাধান করার চেষ্টা করবে। লোভ সব কিছুই তাই, এরকম অল্প অল্প করে সব কিছুই মানুষের জীবনের দরকার, বেঁচে থাকতে গেলে দরকার, কিন্তু সামান্য পরিমাণে। কিন্তু ভক্তি করলে সেইগুলো সব ব্যালেন্সিংয়ে আসে। এবং কৃষ্ণ ভক্তি করলে কি হয় দেখো, তোমরা যদি কৃষ্ণকে ভজন করো, কৃষ্ণ নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণতা কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মহামন্ত্র তোমরা যে কোনো জায়গাতে জপ করো, যে কোনো জায়গাতে, অফিসের কাজের ফাঁকে, ঘরে বসে আছো, খাবার খাচ্ছ, যে কোনো স্থানে পবিত্র মনে জপ করবে। দেখো, তোমরা যদি পবিত্র মনে শুদ্ধ চিত্তে যদি জপ করো না, তাহলে দেখবে মনটা হালকা হবে, মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে। আর আনন্দ কাজ করলে যদি তোমরা সমস্যায় পড়ে থাকো না, দেখবে সমস্যা থেকে সমাধান ঠিক তোমরা পেয়ে যাবে। আমাদের সকলের প্রভু জগৎবন্ধু শ্রীকৃষ্ণ ভক্তের ভগবান, উনি ঠিক অন্তর অন্তরের কথা বুঝতে পারেন। আমার ক্ষেত্রে তো উনি পারেন। অনেকবার বিপদে পড়েছি, কষ্ট পেয়েছি, মনে মনে ওনাকে স্মরণ করেছি, উনি ঠিকই উদ্ধার করেছেন।
কলিতে চৈতন্য মহাপ্রভু যখন এই ধরাধামে এসেছিলেন, উনিও কৃষ্ণ নাম প্রচার করেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কৃষ্ণ নাম হচ্ছে মহানাম। এই কৃষ্ণ নাম উচ্চারণ করেই কলিতে পাপি তাপি সবাই উদ্ধার হয়ে যায়। কথায় আছে এবং শাস্ত্রেও আছে, যত পাপই করো না কেন কৃষ্ণ নাম করো, ঠিক উদ্ধার পেয়ে যাবে। আর একবার কৃষ্ণ নাম যদি অন্তর থেকে করতে পারো, দেহ থেকে গ্লানিবোধ পাপবোধ দূর হয়ে যাবে। আর এই সংসার কর্মভূমি, সংসারে আসতে গেলে তোমাদেরকে কর্ম করতেই হবে। ঈশ্বর সবাইকেই আলাদা আলাদাভাবে তাদেরকে কর্ম প্রদান করেছেন এবং কর্মের সাথে সাথে যদি তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণ ভক্তি করো না, দেখবে যে কর্মটা করতে তোমার অত কষ্ট হচ্ছিলো সেই কর্মটা হয়তো তুমি তুমি ইজিলি করে ফেললে। সমস্যা আসবে, সমাধানও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তাই তোমাদেরকে আমি বলবো কৃষ্ণ নাম করো, কৃষ্ণ ভক্তি করো, তাহলেই তোমাদের মুক্তি পাবে। একটা কথা সব সময় জেনে রাখবে, এই ধরাধামে মানব জন্ম শ্রেষ্ঠ জন্ম। সমস্ত জন্মই হয় বিভিন্ন পশু পাখি কীট পতঙ্গ। আমরা যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উচ্চারণ করতে পারছি, কিন্তু কোনো পশু পাখিরা কিন্তু সেইভাবে উচ্চারণ করতে পারে না। ও ও ওরা হয়তো মনের ভাবটাকে হয়তো ব্যক্ত করে, চোখের জল দিয়ে হোক বা অঙ্গি ভঙ্গি দিয়ে হোক, ওরা মনের ভাবটা প্রকাশ করে, কিন্তু কৃষ্ণ ভজন করতে পারে না। কিন্তু আমরা কিন্তু ভজন করি, আমরা কিন্তু ভজন করতে পারবো। তাই মানব জন্ম শ্রেষ্ঠ জন্ম হয়ে যদি ভজনই না করলাম, কৃষ্ণ ভক্তি না করলাম, তাহলে তো জীবনটাই বৃথা না। আরে নাম জপ করো, নাম জপেতেই সব কিছু লুকিয়ে আছে। মানব জন্মটাকে এইভাবে ব্যর্থ হতে দিও না। তোমরা যে যা কর্ম করছো করো, কিন্তু ভজন করো, ভজনে মুক্তি পাবে। তাহলে আর তোমাদেরকে বারবার এই পৃথিবীতে আসতে হবে না। এই পৃথিবীতে আসা মানে বহু কষ্ট যন্ত্রণা পাওয়া। আর এই কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পেতে অবশ্যই তোমাদেরকে নাম জপ করতে হবে ভক্তি ভরে শুদ্ধ মনে। তোমরা ভিডিওটি যারা দেখছো অনেকেই হয়তো ভাবে যে আমি কেন গলায় তুলসীর মালা পরেছি। হ্যাঁ, আমি আগে তুলসীর মালা পরতাম না, আমি পরেছি কারণ মনের মধ্যে একটা ব্যাকুলতা, একটা টান মনে হয়েছিল এবং আমার মনে হয়েছিল যে আমি এই তুলসী মালা না পরলে আমি থাকতে পারবো না, তাই আমি পরেছিলাম। আমি ছোটোবেলা থেকেই কৃষ্ণ দাস, ছোটোখাটো কৃষ্ণ দাস, আমি গোবিন্দের চরণে নিজেকে সঁপে দিয়েছি। গোবিন্দ আমার, আমি গোবিন্দের এবং যেসব ভক্তরা কৃষ্ণকে ভজনা করেন, ভক্তি করেন, তাদের চরণে আমার শতকোটি প্রণাম।
আজকের এই ভিডিওটি তোমরা যদি কেউ দেখে থাকো, যদি কোনো জায়গায় মনে হয় যে আমি কিছু ভুল বলেছি, তো প্লিজ তোমরা নিজে গুণে ক্ষমা করে দিও। আমার মনে হয় না আমি কোনো ভুল বলেছি, কারণ আমি আমি ভগবত ভক্তি প্রচার করছি। কারণ কেন করছি? জীবের উদ্ধারের জন্য, মানব কল্যাণের জন্য। আমি এটাই বলবো অবশ্যই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ নাম করো, কৃষ্ণ ভজন করো। অনেক পাপি তাপিও এই হরিনামে উদ্ধার হয়ে যায়। এবং হরিনাম যদি মন ভরে একাগ্র চিত্তে তোমরা ডাকতে পারো না, সে যে অপার শান্তি, সে যে অপার আনন্দ না, সে আনন্দ বলে বোঝাতে আমি পারবো না। তোমরা যারা চোখের জলে গোবিন্দকে ভজনা করেছো, তোমাদের বাড়িতে যাদের গোপাল আছে, তোমরা যারা গোপালের সেবা করো, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে যে তোমরা নিশ্চয়ই জানো যে একদিনকে গোপালকে সেবা না দিলে গোপাল হয়তো দুদিন সেবা পাচ্ছে না, তোমাদের মনে কষ্ট হয়, ব্যাকুলতা হয়, হতেই হবে। এটাই হচ্ছে কৃষ্ণ ভক্তি। তোমাদেরকে বলছি প্লিজ ভগবানদের নিয়ে, দেবদেবীদের নিয়ে, ঈশ্বরকে নিয়ে সমালোচনা এসব কিছু করো না। কে ভুল, কে ঠিক, কে কোনটা ঠিক। দেখো, আমরা একটা সাধারণ মানুষ হয়ে ভগবানকে বিচার করব? হ্যাঁ, এত ক্ষমতা, এত ক্ষমতা আমাদের নেই। দেবতারাও পর্যন্ত ভগবানদেরকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন। ও ভগবান যা বলে দেবতারাও ওনাদেরকে স্মরণ করেন। দেবতারা তো আমাদের থেকে কত উঁচুতে ওনারা থাকেন, ওনারা স্বর্গ নিবাসিনী, ওনারা স্বর্গে থাকেন, আমাদেরকে আশীর্বাদ করেন, অনেক রকমের সৌভাগ্য সিদ্ধি প্রদান করে থাকেন, ওনারা প্রদান করেন। ওনারাই ভগবানকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, ওনারা কোনোদিন সমালোচনা করি না। আর আমরা ছোট ছোট নরকের ক্ষুদ্র প্রাণী হয়ে ভগবানের প্রতি ভক্তি না করে, আস্থা না রেখে, নিজের কর্মের প্রতি বিশ্বাস না রেখে ভগবানকে নিয়ে সমালোচনা করি। এগুলো করো না। যদি শুদ্ধ মনে, পবিত্র মনে ভগবানকে বিশ্বাস করো। যে ব্যক্তি সরল মনে ভগবানকে বিশ্বাস করবে, চোখের জলে ভগবানকে ডাকবে না, ভগবানকে ঠিক সে পেয়ে যাবে। ভগবানের কৃপা দৃষ্টি হাত তার মাথায় থাকবে। এইটুকুই আমি বলবো। আমি ছোট কৃষ্ণ দাস হয়ে তোমাদের কাছে একান্ত অনুরোধ করছি, প্লিজ তোমরা ভগবানদের নিয়ে এইভাবে সমালোচনা করো না। যদি পারো তো একটু ভক্তি করো, নাম জপ করো, এটাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে প্রভু, এই গোবিন্দ, এই কলিযুগে অনেক মানুষ না জানতেই অজ্ঞানতাবশত তোমাকে অনেক খারাপ কথা বলে ফেলে, তুমি তাদেরকে সঠিক পথ দেখাও, তুমি তাদেরকে সঠিক পথে নিয়ে আসো, প্রেম ভক্তি যেন তাদের মধ্যে যেন জাগরিত হয়, তাহলেই তারা এই সংসারের সমস্ত কষ্ট থেকে তারা মুক্ত পাবে। এবং তুমি তাদেরকে যে কর্ম দিয়েছো সেই কর্ম তারা সুষ্ঠুভাবে সম্পাদনা করে তোমার ধাম ধামে গোলক বৃন্দাবনে বা বৈকুণ্ঠ ধামে যেতে পারে। প্রভু ভগবানের কাছে আমি সবসময় এই প্রার্থনাই করি, তোমাদের কাছেও করলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দাও, আর একটা লাইক আর একটা কমেন্ট করে দাও, এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। আর বলো রাধে রাধে। আর যত রাধে রাধে বলবে, তোমার সামনের জন্য রাধে রাধে বলছি, তুমিও রাধে রাধে বলছো, তোমাদের মধ্যে দেখবে একটা প্রেমের টান অনুভব হবে, তোমাদের মধ্যে সম্পর্ক ভালো হবে। ওই জন্য সব সর্বদাই রাধে রাধে বলতে হয়, তাহলে সম্পর্ক মধুর হয়। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।